নবম জাতীয় বেতন স্কেলের গ্রেড কাঠামো পুনর্বিন্যাসে তিনটি ভিন্ন প্রস্তাবনা নিয়ে আলোচনা চলছে বেতন কমিশনে। প্রথম প্রস্তাবনায় বলা হয়েছে, বর্তমানে চালু থাকা ২০টি গ্রেড অপরিবর্তিত রেখে কেবল যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করা যেতে পারে। দ্বিতীয় প্রস্তাবনায় বেতন বৈষম্য কমানোর লক্ষ্যে গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১৬টি করার কথা বলা হয়েছে আরটিভি বাংলাদেশ। তৃতীয় প্রস্তাবনায় আরও কম সংখ্যক গ্রেডের উল্লেখ রয়েছে। গ্রেড সংখ্যা বেশি থাকার কারণে নিম্ন ধাপের কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য প্রকট হয়ে উঠেছে। সে কারণে গ্রেড কমিয়ে একটি বাস্তবসম্মত ও ন্যায্য কাঠামো তৈরির চেষ্টা চলছে আরটিভি বাংলাদেশ। লোকিটো বাংলাদেশ। এই লক্ষ্যে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে প্রাপ্ত মতামত বর্তমানে বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হচ্ছে। গত ২৪ জুলাই সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য কমিশন অনলাইন জরিপ পরিচালনা করবে। এই জরিপের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন ও সুযোগ সুবিধা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে। BD service rules. গত ২২ সেপ্টেম্বর পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে জরিপ পরিচালনা ও প্রশ্নপত্র তৈরির বিষয়ে আলোচনা হয়েছে। কমিশন বিদ্যমান ২০টি গ্রেড পুনর্বিন্যাস করে গ্রেডের সংখ্যা কমিয়ে ১২টি বা ১৫টি করার চিন্তা করছে। এর প্রধান উদ্দেশ্য হল বেতন বৈষম্য কমানো। জুম বাংলাদেশ সূত্র জানায়, নতুন বেতন কাঠামোয় সর্বনিম্ন বেতন ২৫ থেকে ৩০ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন ১,২৫,০০০ থেকে ১,৫০,০০০ টাকা নির্ধারণের কথা বলা হচ্ছে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড সরকারি কর্মচারীদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি। ২০১৫ সালের বেতন স্কেলে বাতিল হওয়া এই প্রথাটি পুনরায় চালু করার বিষয়েও কমিশন আলোচনা করছে বিডি সার্ভিস রুলস। একই সঙ্গে সচিবালয়ের মতো সকল দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদনাম পরিবর্তন করে গ্রেড বৈষম্য দূর করার প্রস্তাবও রয়েছে। কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এই ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সময় নিউজ। সরকারি কর্মচারী সংগঠনগুলো ১২টি গ্রেডে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা নির্ধারণের দাবি জানিয়েছে। তারা বলছেন, নবম বেতন স্কেল ঘোষণার মাধ্যমে বিদ্যমান বেতন বৈষম্য নিরসন করে গ্রেড অনুযায়ী বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ করতে হবে।
এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন এবং সকল পদে ৫ বছর পরপর উচ্চতর গ্রেড প্রদানের ব্যবস্থা করতে হবে। ২০১৫ সালে জাতীয় বেতন কাঠামোর প্রধান সমস্যা ছিল অতিরিক্ত গ্রেড। ২টি গ্রেডের কারণে বৈষম্য বৃদ্ধি পেয়েছে। প্রথম গ্রেড থেকে ২০তম গ্রেড পর্যন্ত বিশাল ব্যবধান রাখা হয়েছে। নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন অত্যন্ত কম, অথচ কাজের চাপ বেশি। ফলে শ্রেণী বৈষম্য আরও বেড়েছে। ২০তম গ্রেডে প্রারম্ভিক বেতন মাত্র ৮,২৫০ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা বর্তমান বাস্তবতায় অপর্যাপ্ত। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন বেতন স্কেল ২০২৬ সালের শুরু থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। তিনি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে গ্যাজেটের মাধ্যমে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করা হবে। বর্তমানে প্রায় ১৪ লাখ কর্মকর্তা কর্মচারী জাতীয় বেতন কাঠামোর আওতায় বেতন পাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, বেতন বৈষম্য দূর করতে হলে গ্রেড সংখ্যা যত কম হবে ততই ভালো। তারা মনে করছেন, ১০ থেকে ১২টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হলে বৈষম্য অনেকটাই কমবে। কমিশনের একজন সদস্য জানিয়েছেন, ক্যাডার ও নন ক্যাডার, কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের মধ্যে বৈষম্যহীন একটি একীভূত বেতন স্কেল প্রণয়নের বিষয়ে কাজ চলছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের আলাদা কাঠামোকেও জাতীয় কাঠামোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সামঞ্জস্যপূর্ণ করার প্রস্তাব দেওয়া হবে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বলা যায়, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে গ্রেড কাঠামো পুনর্বিন্যাস একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়নে কমিশন ও সরকারের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। One more script.